তো অনেক দিন পর নিয়ে চলে আসলাম একটা নতুন ভিডিও, বাঁকুড়া ইন্দাসের নিউ নারায়ণ সাউন্ড। কালকে চেকিং আছে, যে আজকে রাতে মাল বাঁধা হচ্ছে। তো যাদের দেখার ইচ্ছা অবশ্যই চলে আসবে। এটা খাটরা ইন্দাস বাঁকুড়া নিউ নারায়ণ সাউন্ড। আর ভিডিও অনেক পরে এলো, দীঘা থেকে এসেছি, তারপরে এসে ধরো বাড়িতে একটা ছোট প্রবলেম হয়েছিল আর মেয়েটা পড়ে গেছিলো, সেই নিয়ে একটু ব্যস্ত ছিলাম। ভালো লেগেছে, ঠিক আছে। তো এটা অনেক কাস্টমার যাদের ফোন টোন হয়তো ধরিনি, চাপের মধ্যে ছিলাম, তাদেরকে বললাম, সেই জন্যই বলা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর ভিডিও আসবে দুদিন একদিন বাদ থেকে ভিডিও আসবে, গান আসবে, সব আসবে, মাইক সেটেরও ভিডিও আসবে, কী মাইক হচ্ছে সেটাও দেখাবো। তো চলো টাটা, ভিডিওটা এইটুকুই। কালকে সবাই চলে আসবে, কালকে উনিশ তারিখ। এটা সেই নতুন মালটা, আটটা হাজার সেটিং যেটা বলেছিলাম। তো দেখতে থাকো, চলো।